আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে বিকালের নাস্তায় রান্না করতেছি সেমাই। সেমাইটা প্রথমে 1 কেজি দুধ জ্বালাইতে দিছি। 1 কেজি দুধ চুলায় দিয়ে গেছি নামাজ পড়তে, আইসা দেখি দুধ টেনে আধা কেজি হয়ে গেছে। তারপরে দিয়ে দিছি বাদাম, গরম এলাচ, তেজপাতা, দিয়ে দিলাম একটু নারকেল। তো দুধটা কম মনে হতে আমি আবার আধা কেজি দুধ এতে দিয়ে দিলাম। আর এদিকে সেমাইটা আমি ছোট ছোট করে কেটে নিছি কেচি দিয়ে। সেমাইটা ভালো মতো ভেজে নিব। সেমাইটা ঘি দিয়ে ভাজবো না, শুধু ভাজবো। সেমাই ভালো মতো ভেজে না নিলে একটার গায়ে আরেকটা লেগে যায়, এই কারণে ভালো মতো একটু ভেজে নিতে হয়। দেখেন ভাজতে ভাজতে সেমাইটা কিন্তু একদম সাদা হয়ে গেছে। তো দুধের মধ্যে দিয়ে দিলাম সেমাই। দুধে কিন্তু কিচমিচ, বাদাম, তেজপাতা, 2 টুকরো দারচিনি আর 4টে এলাচ দিছি। সেমাইটা নিচ থেকে, কড়াইটা গরম হওয়াতে নিচ থেকে একটু পুড়ে গেছে। আমার আসলে ভেজে অন্য পাত্রে উঠাই রাখা উচিত ছিল, একটু কালচে হয়ে গেছে। যাই হোক, খেতে কিন্তু তিতা লাগে নাই, অতটা পুড়তে পারেনি। পর সবাই খেয়াল রাখবেন, সেমাই ভাজার পর অন্য একটা পাত্রে উঠাই রাখবেন। কড়াইয়ের মধ্যে রাখলে সে গরম কড়াইয়ের তাপে কিন্তু নিচ থেকে সেমাইটা একটু পুড়ে পুড়ে যায়, কারণ ভাজতে ভাজতে কড়াইটা অনেক গরম হয়ে যায়। তো এই হয়ে গেল আমার সেমাই। সব যারা প্রবাসে থাকেন বা ব্যাচেলার, তারা যদি সেমাই খাইতে ইচ্ছা করে জাস্ট এই প্রক্রিয়ায় রান্না করে খাবেন। আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।